আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম যে ভিডিওটা দেখাবো, যাদের বয়স 70, 78, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83 পর্যন্ত, 83 পর্যন্ত যে সমস্ত মেয়েদের বয়স, যাদের বাচ্চা হবে না, ছেলে সন্তান হবে না, বিয়ে হয়েছিল, সংসার হয়েছিল, ছেলে মেয়ে হয় নাই, বা স্বামী মারা গেছে, স্বামী চলে গেছে, এরকম যেগুলো আছে এদেরকে নিয়ে কথা বলবো। প্রথম পর্ব আজকে আমরা দিব প্রথম পর্ব, বন্ধ্যা বিধবা মেয়েদের প্রথম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথম যে মেয়েটির বয়স হলো 82-তে জন্ম। মেয়েটা হলো গফুর গায়ে বাড়ি। মেয়েটা মাইলস্টোনের শিক্ষক, ভদ্রনম্র একটা মেয়ে। তার ছেলে সন্তান হয় নাই, হবেও না, যেহেতু সে 82-তে জন্ম, তার বয়স 40, তার কোনো ছেলে সন্তান হবে না। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 84-তে জন্ম, MA pass করেছেন মেয়েটা, কুমিল্লা বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো 80-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, HSC pass করেছেন, মানে ইন্টারমিডিয়েট পাস করেছেন, হোসেন মার্কেটে 6তলা বাড়ি। তার স্বামী মারা যায়, মারা যাওয়ার পরে একটি মেয়ে রেখে যায়। মেয়েটা তার আমেরিকা সিটিজেন, আমেরিকাতে তার বিবাহ সম্পন্ন হয়, হওয়ার পরে সে আমেরিকায় এখন সেটেল। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 5তলা বাড়ি মালিক হবেন এবং তার যে ডেভেলপ কোম্পানির ব্যবসা সেখানে জড়িত হবেন। তারপরে তার যে জমির ব্যবসা আছে, প্লটের ব্যবসা আছে, সেখানে জড়িত হতে পারবেন। শিক্ষিত ভালো একটা মানুষ চাচ্ছে, আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই তার। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো আমাদের আবহাওয়া অফিসের জয়েন্ট সেক্রেটারি। মেয়েটা দেখতে যেমন এরকম লম্বা চূড়া, ভদ্রনম্র একটা মেয়ে। উত্তরাতেই 8 নম্বর সেক্টরে তাদের যে সরকারিভাবে যে তাদেরকে ফ্ল্যাট দেওয়া হয়েছে, সেই ফ্ল্যাটে সে বর্তমানে ভোগ করে যাচ্ছেন। এবং তার আমাদের যে জামালপুরের মতন জায়গায় তার 200 বিঘার উপরে জমি আছে, মাত্র 2টা বোন ভাই নাই। মেয়েটা সরকারি জব করেন, ভালো একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, তার চাকরি আরো 10 বছর আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেমন লম্বা এমন স্লিম এমন ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হবে না 100%। যদি এরকম কোনো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন যে আমার বাচ্চার দরকার নাই, সরকারি জব যেহেতু করে, তার যেহেতু 200 বিঘার উপরে জমি রয়েছে, তার যেহেতু প্লট রয়েছে, আমার এরকম একটা মেয়ে পেলে আমি আর সন্তান দিয়ে আমার সন্তানের দরকার নেই, যদি মনে করেন আমাদের বন্ধ মিডিয়া অফিসে 9 নম্বর সেক্টরে যোগাযোগ করতে পারেন। তারপরে মেয়েটা 80-তে জন্ম, মেয়েটা বিশেষ 3বার করেছেন। প্রথম বিশেষ করেছেন সরকারিভাবে সে পাস করে সে জয়েন করে নাই। দ্বিতীয়বার বিশেষ করেছেন পুলিশ অফিসার, সে ওখানে জয়েন করে নাই। তারপরে কাস্টম অফিসার হিসেবে, কাস্টম জয়েন্ট কমিশনার হিসেবে জয়েন করেছেন। এখন সে কমিশনার হয়েছেন, কাস্টম কমিশনার। এইরকম একটা শিক্ষিত ভদ্রনম্র একটা, আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 77-এ জন্ম, ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর ভদ্রনম্র মেয়েটা, মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা উত্তরা 18 নম্বর সেক্টরে বাড়ি আছে মেয়েটার, মেয়ের নামে বাড়ি আছে, দেখাশোনায় ভালো, ভদ্র নম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। এখানে আসলে কেউ ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন। তারপরে 84-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মেজর মেয়ে, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, মেয়েটা রিটায়ার করেছেন মেজর থেকে। তারপরে এখন মাল্টি ন্যাশনাল কোম্পানি আমেরিকান এক সফটওয়্যারে জয়েন করেছেন। সে আনমেরিড একটা মেয়ে, তার কোনো বিবাহ শাদী হয় না, কিছু হয় নাই। লেখাপড়া করতে গিয়ে তার সময় সময় দেরি করেছেন, বিলম্ব করেছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি শর্ট ডিভোর্স ছেলেও থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেজর মেয়েটাকে সংগ্রহ করতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা আজমিরি খানম নিপা, মেয়েটা দেখতে যেমন সেরকম হাইট, পাসপোর্ট 5 ইঞ্চি, এক দক্ষিণ খানে বাড়ি, টাঙ্গাইলের মেয়ে, 2 বোন মাত্র, ভাই নাই। মেয়েটা ডিভোর্সি মেয়ে, ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এমন সুযোগ সুবিধা অনেক পাবেন। তারপরে মেয়েটা সেক্টর 7 নম্বরে বাড়ি, মেয়েটা এক বোন এক ভাই, মেয়ের 7 নম্বর সেক্টরে 27 নম্বর রোডে বিশাল বাড়ি রয়েছে এবং আমাদের ফার্মগেটে মেন রোডের মধ্যে তার বিশাল বাড়ি রয়েছে, 7তলা বাড়ি রয়েছে। ভাই বুয়েটের ইঞ্জিনিয়ার, আর মেয়ে হলেন MBA করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, বাবা ছিলেন বিমানের ডাইরেক্টর, মাও ছিলেন বিমানের ম্যানেজার। এই হিসেবে তাদের ফ্যামিলি অত্যন্ত ভদ্র, ভালো একটা ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো MBBS doctor, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বিবাড়িতে বাড়ি, সুন্দর চমৎকার একটা মেয়ে, তার নামে ডুপ্লেক্স বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা রায়ের বাজারে বাড়ি, রায়ের বাজারে বাড়ি, মেয়েটা নওগাঁ রাজশাহীর বাড়ি, রাজশাহীর মেয়ে, নওগাঁ রাজশাহীতে তাদের ফ্যামিলিতে আমি 200-র উপরে বিয়ে দিয়েছি। এদের ফ্যামিলির সাথে আমার পারিবারিক সম্পর্ক অনেক পূর্ব থেকেই, স্বাধীনের আগে থেকে তাদের সাথে আমার সম্পর্ক। ওরা কিন্তু ক্যালকেশিয়ান নয়, রাজশাহী অরিজিনাল রাজশাহী বাড়ি তাদের। এবং এখানে রায়ের বাজারে যে 6-17টা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সেই মেয়েটাকে গ্রহণ করতে পারে। মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট। তারপরে মেয়েটা কাঁচা বাজারে বাড়ি, MBA করেছেন, মেয়েটা কাঁচা বাজারের স্থানীয় মেয়ে, মেয়ের নামে 3টি ফ্ল্যাট রয়েছে। আসুন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা অনেক সুন্দর মেয়ে, কোম্পানিতে চাকরি করেন মেয়েটা, মেয়েটা অনেক ভালো একটা মেয়ে, মেয়েটা MBA করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা কলা বাগানে নিজেদের বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চমৎকার মেয়ে, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 81-তে জন্ম, মেয়েটা হাইটও ভালো, MBA করেছেন, মেয়েটা LLBও করেছেন। কক্সবাজারে বাড়ি, চিটাগাং কক্সবাজারে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি, মেয়েটা সরকারি জব করে ডেক্সুতে, ডেক্সোতে জব করেন, তার চাকরি আরো 12 বছর রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই কেরানীগঞ্জের মেয়ের নামে একটি প্লট রয়েছে, দুটি বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 82-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, ডিভোর্স মেয়েটা শান্তশিষ্ট একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে নবাবগঞ্জের মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা 83-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ডিভোর্স মেয়ে, মেয়েটা MBA করেছেন, দেখার মতন মেয়ে, দেখার মতন মেয়ে, মেয়ের নামে প্লট রয়েছে, বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 80-তে জন্ম, ডিস্ট্রিক্ট হলো বরিশাল। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা খিলগাঁয় বাড়ি, নোয়াখালী মেয়ে, খিলগাঁয় বাড়ি, চমৎকার একটা মেয়ে। মিরপুরে তার মানিকদিতে বাড়ি রয়েছে, দুইটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মিরপুরে বাড়ি, 81-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 3 ইঞ্চি হাইট। মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র, ভালো থাকে, চমৎকার সুন্দর একটা মেয়ে, সিরাজগঞ্জের মেয়ে। মিরপুরে তার দুটি ফ্ল্যাট রয়েছে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম সুযোগ সুবিধা পেতে হলে আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসতে হবে। তারপরে মেয়েরা 79-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, এইটাও একটা চমৎকার মেয়ে। ডিস্ট্রিক্ট হলো নড়াইল, নড়াইলের মেয়ে এত চমৎকার সুন্দর ভদ্রনম্র, এরকম মেয়ে bangladesh এ খুব কম পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো সুযোগ সন্ধান পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 78-এ জন্ম, কিশোরগঞ্জের মেয়ে, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ফ্যামিলি পাবেন, ভালো মেয়ে পাবেন, চমৎকার মেয়ে পাবেন। আর কি বলবো, আজকের মতো আমাদের এই প্রথম পর্ব শেষ করলাম। প্রথম পর্ব ডিভোর্স বন্ধ্যাদের মেয়েদের প্রথম পর্ব শেষ করে নিলাম। আগামী দিন হবে আমাদের দ্বিতীয় পর্ব। প্রত্যেকটা পর্ব আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন। প্রত্যেকটা মেয়ে ভালো এবং সুন্দর চমৎকার মেয়ে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক পছন্দ হবে ইনশাল্লাহ। এমন লক্ষ লক্ষ মেয়ে রয়েছে। সারাদিন রাত্র 24 ঘন্টা যদি আমরা ভিডিও করে দেখাই শেষ হবে না আমাদের ভিডিও। এত এত মেয়ে এত ছেলে আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগদান করেছেন, ভর্তি হয়েছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। সৎ এবং নিষ্ঠার সাথে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, এরকম মিডিয়া bangladesh আর দ্বিতীয় পাবেন না। আসুন আমাদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের এখান থেকে ভালো ভালো সন্ধান খুঁজে নিন। এই বলে আর বলতে চাই না, আপনাদের জন্য আমি সবার জন্য দোয়া করি, ভালোবাসা রইল আপনাদের প্রতি, শ্রদ্ধা সম্মান নিয়ে আমি আর বলতে চাই না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।